সে প্রথম যে প্রাকৃতিক প্রক্রিয়ার ব্যাঘাত ঘটালো তা হচ্ছে ঘুম। কারণ আমরা তখনই ঘুমাই যখন আমাদের দেহে নিঃসরিত হয় মেলাটোনিন নামে এক বিশেষ হরমোন। আর মেলাটোনিন হরমোন নিঃসরণের জন্য দরকার অন্ধকার। কিন্তু ঘুমের জন্য সে অন্ধকার কই? এর সাথে গত চার দশকে যুক্ত হল mobile phone, laptop, tab, pad, computer ইত্যাদি হরেক রকম ডিভাইস, যার স্ক্রিনে বিচ্ছুরিত হয় ব্লু লাইট বা নীল আলো, ঘুমের মহাশত্রু। সাথে সোশ্যাল মিডিয়া, ইন্টারনেট, টিভি আর অনলাইন গেম। গত পঞ্চাশ বছরে মানবজাতি তার রাতের ঘুম থেকে দেড় ঘন্টা হারিয়েছে, আর হারিয়ে সে নিজেকেই বিপন্ন করেছে। রোগ ব্যাধি নিয়ে মানুষের ওপর যত গবেষণা হয়েছে, সেখান থেকে একটা বিষয় খুব স্পষ্ট, কেউ যত কম ঘুমোবেন তার আয়ু তত কমবে। পৃথিবী জুড়ে একশো তিপ্পান্নটি গবেষণা পর্যালোচনা করে দেখা গেছে কম ঘুমের সাথে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, হৃদরোগ এবং মোটা হয়ে যাবার সম্পর্ক আছে। প্রায় পঞ্চাশ লাখ মানুষের ওপর চালানো হয় এসব গবেষণা। তিন মাস কারো যদি নিয়মিত সঠিক মাত্রায় ঘুম না হয়, তাহলে অকাল মৃত্যু, হার্ট অ্যাটাক ও স্ট্রোকের আশঙ্কা দশ গুণ বেড়ে যায়। রোগ প্রতিরোধ ক্ষমতা হ্রাস পায়, ঠান্ডা লাগে বেশি, টিকার কার্যকারিতা কমে যায়। আমরা যখন ঘুমিয়ে থাকি, আমাদের মস্তিষ্ক তখন স্মৃতি ও তথ্য সংরক্ষণ করে, ক্ষতিকর উপাদানগুলো সরিয়ে ফেলে সব ঠিকঠাক করে, যাতে জাগার পরে শরীর আবার ঠিক মতো কাজ করতে পারে। গবেষণায় দেখা গেছে যাদের ঘুম কম হয় তাদের মনোযোগ ও শর্ট টাইম মেমোরি ক্ষতিগ্রস্ত হয়। হতে পারে প্যানিক অ্যাটাক বা আতঙ্কিত হওয়া, ফোবিয়া বা ভীতি এবং ফ্যান্টম পেইন বা অকারণ অস্বস্তি, যা ডিপ্রেশন, দুশ্চিন্তা, এমনকি আত্মহত্যা প্রবণতাও সৃষ্টি করতে পারে।